আমরা এখন খেলতে যাচ্ছি এপিক প্লেন ইভলিউশন। এটার মধ্যে আমরা দেখি কত এই এক পৃথিবীর এক প্রান্ত থেকে পৃথিবীর আরেক প্রান্তে দেখি যেতে পারি নাকি। আমরা 202 মিটার গেলাম। আমাদের কাছে এখনও কোনো প্লেনের ইঞ্জিন পাখা কিছুই নেই, তার জন্য আমরা এখন দেখব যে আমরা পরে কতটুকু যেতে পারি। আমরা এখন ইনকামকে আপডেট করলাম আর প্লেনটাকেও আপডেট করলাম। এখন দেখি আমরা কত দূর পর্যন্ত যেতে পারি। এখন আমরা আগের রেকর্ডটা ভেঙে 213 মিটার গেলাম। এখন আমরা দেখি আর কত দূর পর্যন্ত আমরা যেতে পারি। আমরা 234 কয়েন পেলাম। এখন দেখি আমরা ইনকাম আবারও আপডেট করলাম। আমরা আবার প্লেনটাকে ছাড়বো, দেখি আমরা কত দূর পর্যন্ত যেতে পারি। এখন আমাদের নিউ রেকর্ড হলো না, আর 2 মিটারের জন্য আমাদের নিউ রেকর্ড হলো না। এখন আমরা দেখি আরও কি আপডেট। এখন আমরা আবারও ইনকাম আপডেট করলাম, কারণ ইনকাম অনেক দরকার, কারণ টাকা কয়েন আমরা কম পাচ্ছি, তার জন্য আমরা ইনকাম আপডেট করে আবারও প্লেনটাকে ছুড়ে দিলাম। এখন তো আরও কম মিটার যেতে পেরেছি। এখন আমাদের ইনকামটাকে আবার আপডেট করে আমরা ইনকামটা 2 গুণ করে ফেললাম। এখন আমরা যা টাকা পাবো তা সব 2 গুণ হবে। কিন্তু এখন আমরা গাছের সাথে ধাক্কা খাওয়ার জন্য বেশি কয়েন করতে পারিনি, তার জন্য আমরা দেখব পরে আমরা আরও কিছু করতে পারি নাকি। এখন দেখি আমরা কত দূর পর্যন্ত যেতে পারি। আমরা এখন টাকা জমিয়ে কয়েন কালেক্ট করে আমরা পরে ইনকামটাকে অনেক আপডেট করব। আপডেট করে পরে আমরা দেখব কত কয়েন পাই। এখন আমাদের ইনকাম 2.2 গুণ হয়ে গেছে। এখন আমাদের ইনকামটাকে আমরা 5 গুণ করে তোমাদের কাছে আমরা মিলছি, দেখি আমরা 5 গুণ করতে পারি না। এখন আমরা প্লেনটাকে উড়ার জন্য আবারও ছেড়ে দিলাম। আর আমরা বলেছিলাম যে 5 গুণ করে আসবো, কিন্তু আমরা 5.2 গুণ করে এসে পড়েছি আর 12,000 কয়েন নিয়ে এসে পড়েছি। এখন আমাদের প্লেনটাকে আপডেট করব। আর আমাদের প্লেনটার একটা পাখা এসে পড়লো।
ও এখন প্লেনটাকে আরও আপডেট করব। এখন আমাদের প্লেনটার দ্বিতীয় পাখাটাও এসে পড়লো। এখন অনেক দূর পর্যন্ত যাবে। আমাদের কাছে এখনও অনেক কয়েন আছে। আমরা এখন স্লিং শটটা আপডেট করব। এখন এটা হলুদ হয়ে গেছে, এখন আরও স্পিডে যাবে। আমরা আরও আপডেট করব স্লিং শটটাকে। এখন এটা সবুজ কালার হয়ে গেছে। এখন আমাদের এর দেখব কত লেভেল পর্যন্ত হতে পারে আমাদের এর প্লেনটা। এখন দেখব কত দূর পর্যন্ত যেতে পারে। মনে হচ্ছে তো অনেক দূর পর্যন্তই যাবে। ও অনেক দূর পর্যন্ত যাচ্ছে তো দেখা যাচ্ছে। এখনও আমরা ওই রেকর্ডটাকে ভাঙতে পারিনি, আর একটু গেলে আমরা রেকর্ডটাকে ভাঙতে পারতাম। এখন দেখি আমরা কি করতে পারি। এখন আমরা আমাদের প্লেনটাকে আপডেট করব। আর আমাদের কাছে এখন টাকাটা কয়েন শেষ হয়ে গেছে। এখন আমরা আবার প্লেনটাকে ছুড়ে দিব। এখন দেখি কত দূর পর্যন্ত যেতে পারে। এখন মনে হয় আরও বেশি দূর পর্যন্ত যেতে পারবে, কারণ আরেকটা আপডেট আমরা করে দিয়েছি। আর প্লেনটা 455 মিটার পর্যন্ত গিয়ে নিউ রেকর্ড করে ফেললো। এখন দেখি আমরা কত কয়েন পেলাম, 2500 কয়েন পেলাম। এখন আমরা প্লেনটাকে আরেকটা আপডেট করলে আমরা একটা নিউ ও পিছন দিয়ে একটা প্রোপেলার লেগে গেল। এখন দেখি আমরা কত দূর পর্যন্ত যেতে পারি। এখন আমাদের প্লেনটা সুন্দর মতো ব্যালেন্স হবে। এখন মনে হচ্ছে আমরা অনেক দূর পর্যন্ত যেতে পারবো। ও আগের রেকর্ডটা দেখি ভাঙতে পারি নাকি 355 মিটারের, আর ভেঙেও দিলাম 3 মিটার বেশি। আমাদের রেকর্ডটা হয়ে গেল। এখন দেখি আমরা 2300 কয়েন পেলাম। এখন দেখি আমরা এখন স্লিংশটটাকে আপডেট করব, কারণ স্লিংশটের কারণে আমরা বেশি দূরের পর্যন্ত আমরা যেতে পারছি না। তার জন্য আমরা স্লিংশটটাকে আমরা আপডেট করে ফেললাম। আর এখন আমরা দেখি কত দূর পর্যন্ত যেতে পারি, কিন্তু এবার তো বেশি দূর পর্যন্ত আমরা যেতে পারলাম না, কারণ আমাদের প্লেনের স্পিড বেশি ছিল না, তার জন্য আমরা বেশি দূর পর্যন্ত আমরা যেতে পারিনি। ও এখন আমাদের স্লিংশটটাকেও আপডেট করতে হবে। আর আমরা আরেকটা আপডেট করলেই আমাদের স্লিংশটটা অন্য আরেকটা স্লিংশট হয়ে যাবে। দেখি এখন স্লিংশটটা কি হাইপার স্ট্রিং হয়ে গেছে। এইবারই আমরা লাস্ট উঠবো, পরে আমরা এই ভিডিওটা এখানেই শেষ করব। পরের পার্ট দেখার জন্য আপনারা কমেন্ট, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরের পার্ট এসে।